যুব ক্রীড়া কার্নিভাল আয়োজিত হলো কলকাতায়। বিশাল যুব ক্রীড়া কার্নিভাল আয়োজিত হলো কলকাতার সুতানুটি ছেষট্টি নম্বর ওয়ার্ডে। মূলত কাউন্সিলর ফেজ আহমেদ খানের তরফ থেকে এটি আয়োজিত হয়। মূলত এই টুর্নামেন্ট ঘিরে এলাকার মানুষদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। মূলত আজ এই কার্নিভালের পুরস্কার বিতরণ অনুষ্ঠান আয়োজিত হয়। পাঁচই জানুয়ারি থেকে একটি ম্যারাথন দৌড়ের মধ্য দিয়ে এই কার্নিভালের শুভ সূচনা হয়। মূলত এই ম্যারাথন দৌড়ের পাশাপাশি carrom, badminton, athletic, cricket, football সহ নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া কার্নিভালের আয়োজন করা হয়। জানা গিয়েছে, এই টুর্নামেন্ট ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন সমাপ্তি ঘটে ও পুরস্কার বিতরণ করা হয় জয়ী দলগুলোর মধ্যে। তিনি জানান, আমরা আপ্লুত এলাকার সমস্ত স্তরের ছাত্রছাত্রী থেকে শুরু করে যুবকদের খেলার মাধ্যমে তাদের সর্বকালীন বিকাশ ঘটানোর জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। রাজ্য সরকারের তরফে যেমন খেলা দিবস পালন করা হয়, তার পাশাপাশি আমরা এই উদ্যোগ গ্রহণ করে আসছি। পরবর্তী সময়েও এই ধরনের বিকাশ ঘটাতে এই খেলা কর্মসূচি জারি থাকবে বলে জানিয়েছেন কর্মকর্তারা।
একটু হাততালিটা চলতে। সালাউদ্দিন ভাই, আপনি একটু এগিয়ে আসুন, আপনার হাতে কিন্তু স্কোরিংটা মনীষ করে। ভারতের, আমাদের বেঙ্গলের one of the senior Manish scorer. পাঁচুদা একটু এগিয়ে আসুন, থাকলে কিন্তু সুষ্ঠুভাবে ম্যাচ পরিচালনা করা সম্ভব হয় না। হাততালি, thank you so much. তৃতীয় স্থান মান্তাসা পারভিন, স্পুন রেস। করে হাততালি, হাততালিটা জোরে থাকুক। তুলে দিচ্ছি সার্টিফিকেট, ট্রফি এবং ওয়াশিং মেশিন। সুদৃশ্য ট্রফি, মিষ্টি মেয়ে, সুন্দর মেয়ে নাফিসা আলম, সার্টিফিকেট, ট্রফি এবং টেলিভিশন আমরা তুলে দিচ্ছি স্পুন রেসে। সুমন খাতুন মান্তাসা যেভাবে খেলাধুলোকে প্রায়োরিটি দিচ্ছেন, যেভাবে
এর মধ্যে করলে আমরা অনেক বিশাল বড় করতে পারতাম। যাক, নেক্সট ইয়ার আমরা চেষ্টা করব একটাই জায়গা যেখানে ফাইনাল খেলাটা হবে সেখানে।
সুন্দর একটা মুহূর্ত তৈরি হচ্ছে, তুলে দিচ্ছি। এই চারজনকে রিকোয়েস্ট করব, অনুরোধ করে বাইক পার্কিংটা এমন ভাবে করবেন যা জ্যাম করবেন বাইকগুলো প্লাস পার্টিসিপেট। একটা সুন্দর মুহূর্ত তৈরি হচ্ছে, এগুলো থাকবে, এটাই স্মৃতি। সুদৃশ্য
করছি। তার সঙ্গে একটা floor dedicated for coaching center, আর তার উপরে যে জায়গাটা আছে তার মধ্যে স্পেসিফিক্যালি মহিলাদের জন্য জিম আর ব্যাডমিন্টন কোর্ট ওখানে হবে। তো সেই আশা করছি কমপ্লিট হলে আমরা সেখানে ব্যাডমিন্টন টুর্নামেন্টটা সামনের বছর ওখানেই করবো।
Thank you so much. এরকম একজন পৌরপিতা, এনার্জেটিক পৌরপিতা থাকা মানে দেখতেই পাচ্ছেন রোশনা গৌতম দার হাত ধরে সেট সার্টিফিকেট এবং ট্রফি আমরা তুলে দিচ্ছি। একজন মানুষ তিনি তুলে দিচ্ছেন তার হাতে সার্টিফিকেট, ট্রফি এবং air cooler. Third prize Omaria Firdous. সামনে একটু পোজ দিতে হবে কিন্তু, এখান থেকে কিন্তু যেটা বললেন ফয়াজ সাহেব, এরপরে যখন স্টেট লেভেল ন্যাশনাল লেভেল যাবে কিভাবে পোজ দিতে হয়। ছেলে সোনার ছেলে শ্রী মেহতাব হোসেন, thank. এবার শ্রী ফয়েজ আহমেদ খান এবং মেহতাব হোসেন তুলে দিচ্ছেন, সেই সঙ্গে পঞ্চাশ হাজার টাকার চেক। একটা দুরন্ত মুহূর্ত, জোরে হাত চালিয়ে the Al Amin Welfare Society champion trophy এবং ফিফটি থাউজেন্ড স্পোর্টস কার্নিভালে রয়েছেন পৌরপিতা শ্রী ফয়েজ আহমেদ খান, রয়েছে বিখ্যাত ফুটবলার।
Champion, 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 champion. Everybody know Chris Gayle is a champion. Sini a champion, Bounty a champion.
হাততালি, ট্রফি এবং সার্টিফিকেট তুলে দিলাম। তো হাততালি, সবার স্মাইলিং ফেস, আমাদের ফটোগ্রাফাররা ছবিটা নিচ্ছেন। এটা একটা মুহূর্ত হয়ে থাকবে, সোনালী মুহূর্ত। এবার আমি ডেকে নেব এরপরে সাদা, কত সুন্দর মুহূর্ত, জোরে করে হাততালি হোক। এই চারজন ভাই তারা জিতেছেন সার্টিফিকেট, ট্রফি এবং রাইস কুকার জনি ভাই তুলে দিচ্ছেন।
আর বাচ্চাদের জন্য একটা অনবদ্য উদ্যোগ, সব মিলিয়ে স্পোর্টসকে নিয়ে এরকম একটা উদ্যোগ আপনাদের।
আপনার উদ্যোগ, আপনি কি বলতে চান?
শুনো, তৃণমূল কংগ্রেস খেলা দিবস করে, সেই খেলা দিবসের সঙ্গে আমাদের এই স্পোর্টস কার্নিভাল ওয়ার্ডের ভিত্তিক আমরা একটা প্রোগ্রাম বিগত ছ বছর থেকে করছি। এই সিক্সথ এডিশন আজকে শেষের দিকে। সবথেকে এনকারেজিং যেটা হচ্ছে যে যেই জায়গা আমরা বলছি যে অনেকেরই বাচ্চাদের মধ্যে পার্টিসিপেশনটা স্পোর্টসের মধ্যে কমে কমে যাচ্ছে, এই রকম একটা প্রোগ্রামের মাধ্যমে বাচ্চাদেরকে মাঠে ফিরিয়ে নিয়ে এসে বাচ্চাদেরকে ইন্সপায়ার করা অনেকটা দরকার আছে। কেন বাচ্চারা এমনি একটা মোমের মতন আছে, তুমি যেইভাবে তৈরি করবে সেইভাবে তারা সেই ডাইরেকশনে তৈরি হয়ে যাবে। যেহেতু খেলাধুলার মাঠ কমে গেছে, আমাদের সময় মাঠগুলি ছিল, এইসব ছিল, এখন শহর কলকাতা অনেকটা যাকে বলা যায় বসাতের জায়গা, ঘিঞ্জি জায়গা হয়ে উঠেছে, তার কারণে স্পোর্টিং অ্যাক্টিভিটিসগুলিটাও কমে গেছে। আর স্পোর্টস এতটা কমার্শিয়ালাইজ হয়ে গেছে, এতটা স্পোর্টসের যাকে বলছে খরচাটা বেড়ে গেছে, অনেক লোকই কিন্তু এই জিনিস থেকে সরে আসছেন। কিন্তু কোনো মতন আমরা যারা জনপ্রতিনিধি বা সামাজিক কাজকর্মের মধ্যে যুক্ত, এটা আমাদের দায়িত্ব রয়েছে যে সমাজের একটা অংশ যারা খেলা জগতের মধ্যে দিয়ে যুক্ত আছেন তাদেরকে নিয়ে আসা আর তাদের মাধ্যমে আরও নতুন প্রজন্মকে ইন্সপায়ার করা।
মূল- মূলত বর্তমান প্রজন্ম তারা বেশিরভাগ হয় পড়াশোনার ব্যস্ততা রয়েছে, পাশাপাশি মোবাইলে ব্যস্ত। আপনার এই বিষয়টা কতটা তাদের বার্তা দিচ্ছে?
শুনো, আজকে কোভিডের পরে হেলথ কতটা জরুরি হয়ে উঠেছে সে আমরা সবাই জানি। মেন্টালি বাচ্চারা স্ট্রেসের মধ্যে পড়ে আছে। আমরা দেখছি তোমাদের মিডিয়ার মাধ্যমে যে একটা ছোট ছোট বাচ্চা তাদের বই খাতার যে ব্যাগটা আছে কতটা ওজনে আছে, তারা একটা ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছে। খেলা এমনি একটা জিনিস বাচ্চাকে ওভারঅল তৈরি করে, তার মানসিকতার মধ্যে কম্পিটিটিভনেস, যে কম্পিট করার একটা যে যে মানে লড়াই করার একটা যে জায়গাটা, সেটা তাদের মধ্যে তৈরি হয়ে আসে। আর হিম্মতটা পায় যখন দেখে যে আমি একশোর মধ্যে একটা স্থান গ্রহণ করছি, তার মধ্যে দিয়ে একটা কম্পিটিশনের জায়গা তৈরি হয়। এটাও খুব দরকার আছে ওভারঅল ডেভেলপমেন্টের জন্যে। শুধু শিক্ষা করলে হবে না, খেলার দিক দিয়েও আমাদেরকে সব সবাইকে বাচ্চা ছেলেদেরকে নিয়ে আসতে হবে। Thank you so much. Thank you.